নিয়ে এসে ধান কাটতে নিয়ে যেত, মেয়েদেরকে ধরে নিয়ে, এগুলো পড়েন। সোনারগাঁও যখন রাজধানী ছিল, সেই যে বাঙালি জাতি, সেই বাঙালি জাতির মুক্তি সংগ্রামের পরতে পরতে অনেকেই নেতৃত্ব দিছে, কিন্তু শেষ নেতৃত্বটা যিনি দিছেন, মুক্তি সংগ্রামের শেষ খেলার যে ক্যাপ্টেন, যেখানে বাঙালি জয়লাভ করলো, ওয়ার্ল্ড কাপ পাইলো, শেষ খেলার ক্যাপ্টেনের নাম হলো শেখ মুজিবুর রহমান। এটা যদি কেউ স্বীকার না করে সে ইতিহাস মানে না, অথবা সে শেখ মুজিবুর রহমান বা তার প্রতি তাদের জিজ্ঞাসা আছে। কিন্তু মুক্তিযুদ্ধের ফাইনাল খেলার ক্যাপ্টেনের নাম শেখ মুজিবুর রহমান। আমি বিএনপি করে কথাটা এই কারণে বলতেছি যে আমি কথাটা তিনবার বলছি আমাদের নেত্রী, দেশ নেত্রী খালেদা জিয়ার সামনে, ওই ইঞ্জিনিয়ার্স যখন ষোলোই ডিসেম্বরে বিজয় দিবস পালন করে, আমি প্রধান বক্তা, উনি প্রধান অতিথি, আমি বলছি আমার কথাটা শোনেন আপনি। আর রাজনৈতিক নেতাদের মধ্যে মৌলানা ভাসানী, তারও আগে শেরে বাংলাকে ফজলুল হক, হুসেন শহীদ, কিন্তু মৌলানা ভাসানী ডাইরেক্ট মুক্তিযুদ্ধের নেতাদের একজন, এমনকি বঙ্গবন্ধুর মাথার উপরে থেকে সাতান্ন সন থেকে এই কথাটা বলা, কিন্তু লিডার ছিল পরবর্তী বঙ্গবন্ধু। আর যখন মুক্তিযুদ্ধ শুরু হইলো তখন সেনাবাহিনী প্রথম দিন প্রথম দিন বাংলার সেনাবাহিনী যুদ্ধ শুরু করলো। ওই পিলখানাতে বলেন আর রাজার বাগে বলেন আর জিয়াউর রহমানের সেই সাতাইশে March I Major Zia do hereby declare the independence বলেন on behalf of our great leader Bangabandhu Sheikh Mujibur Rahman, সেই খালেদ মোশাররফের মেজর হায়দারের ইতিহাস আমি আজকে।
Of Bangladesh, Bangabandhu Sheikh Mujibur Rahman.